আহ, কিভাবে রেজাল্ট দেখবেন সেটা দেখাবো এই ভিডিওতে। রেজাল্ট বলতে আপনার মেরিট লিস্টটা। সো এটার জন্য আপনাকে প্রোফাইলে যেতে হবে, গিয়ে রেজাল্ট সেকশনে যেতে হবে। এখন এখানে গিয়ে আপনি যে সকল লাইভ এক্সামগুলো দিবেন সেগুলোর কিন্তু এই যে রেজাল্ট অপশন আছে, এখানে আপনার মেরিট মেরিট যে ড্যাশবোর্ড আছে সেখানে যেতে পারবেন। আর যেগুলো হচ্ছে এমনিতে রেগুলার প্র্যাকটিস এক্সাম সেগুলোতে কিন্তু আপনি আর যেতে পারবেন না, এখানে রেজাল্ট অপশন আসবে না তখন। সো এর সাথে সাথে আরেকটা বিষয়, আপনি যদি কোনো এক্সাম দিয়ে থাকেন এবং সেটা সলভ চান তাহলে এখানে দিয়ে আপনি সেগুলো কোনটা সঠিক আনসার কোনটা ভুল আনসার সেগুলো দেখে ফেলতে পারবেন। এবং যেটা আপনার মেইন যে ফ্যাক্ট সেটা হচ্ছে আমি রেজাল্টটা দেখব, অর্থাৎ আমার মেরিট লিস্টটা দেখবো। সো সেটার জন্য আমার প্রতিদিন আপনি যে এক্সামটা দিবেন সেটা হচ্ছে সাড়ে বারোটার সময় আমাদের অটোমেটিকলি আমাদের রেজাল্টটা জেনারেটেড হয়ে যাবে, মানে হচ্ছে আপনার মেরিট লিস্টটা আপনি পেয়ে যাবেন। তো এটার জন্যে সাড়ে বারোটার পরে যে এক্সামটা দিবেন তারপরে গিয়ে এখানে ক্লিক here option আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার যে ড্যাশবোর্ড আছে সেই ড্যাশবোর্ডে চলে আসবে এবং ড্যাশবোর্ডের প্রথমেই আপনার নামটা শো করবে এবং আপনার যে পজিশন সেটাও কিন্তু শো করবে। যেরকম এখানে দেখেন আমার যে পজিশন, এখানে আমি জিরো মার্ক পেয়েছি, এখানে হচ্ছে পজিশন ওয়ান ফোর এইট, মানে একশো আটচল্লিশ পজিশন ছিল আমার, এত পার্সেন্ট ভুল, এগুলো সব কিছু এখানে দেওয়া আছে। আর এখানে যে ফার্স্ট হয়েছে তারটা কিন্তু তারপরে দেওয়া আছে এবং সেকেন্ড, থার্ড, ফোর্থ এবার যেভাবে আছে সেগুলো তারপরে দেওয়া আছে। সো এইভাবে মেইনলি আপনার যে রেজাল্টটা আছে সেই রেজাল্টটা আপনি দেখতে পারবেন, মেরিট লিস্টটা দেখতে পারবেন এবং এক্সামগুলোর যে সলভগুলো আছে সেগুলো।